আসসালামু আলাইকুম। এই যে একটা ক্যাট দেখতে পারতেছেন, এই ক্যাটটা দেখতে আইছি। তো এই ক্যাটটা আমরা দেখবো, যদি কিনা যায় তাহলে কিনবো। চলেন একটু ক্যাটটা ঘুরে দেখি। গেন্ডারি, এই গ্যান্ডারিটার নাম হইল এটার নাম হইল মেথি দানা। এই গ্যান্ডারিটা কালো, গ্যান্ডারির উপরের যে ইয়াটা আবরণটা এটা অনেক শক্ত হয়। দেখেন উপরের আবরণটা অনেক শক্ত, এটার নাম মেথি দানা। এই শক্ত দেখে নাম মেথি দানা। দেখেন এই গ্যান্ডারিটার একটা বৈশিষ্ট্য আছে, যার কারণে এই গ্যান্ডারিটা কিছু মানুষে লাগায়। তো এই গ্যান্ডারিটার বৈশিষ্ট্যটার কথা একটু বলি। এই গ্যান্ডারির বৈশিষ্ট্যটা হলো গ্যান্ডারিটা মরে না। অন্য অন্য গেন্ডারি আছে যেমন ঈশ্বরদী, রংবিলাস, টেনাই, আড়াইশ, অমৃতা, এরকম অনেক গ্যান্ডারিগুলা যেগুলো আছে এগুলা মরে যায়। এই যে দেখেন, এই যে ক্যাটটা এই কাছে যে একটা ক্যাট দেখা যায় লাল হোক, এটার নাম ঈশ্বরদী, এটি ক্যাটটা মরে গেছে। তো এইটা একটা বৈশিষ্ট্য হইলো, দেখেন এই একটা মানে মরছে, কিন্তু একবারে মানে 100 ভাগের মধ্যে 2% মরার সম্ভাবনা, আর সম্ভাবনা নাই বললেই চলে। তো আর ইয়া যে ওই যে কী কই রে, এই অন্য নৌকের মধ্যে মরার সম্ভাবনা অনেক। তো দেখতেই পারতেছেন এটা ফলাইছে ভালোই, তবে একটু শক্ত, এরা কামড়ায় খাইতে একটু কষ্ট। যদি কেউ আমাদের মতো রস বিক্রি করে তাহলে এই যে দেখেন, এই যে এই জায়গাটার মধ্যে লাল ওক লাগাইছিল, নাম ঈশ্বরদী, এই যে সুবাটাই মরে গেছে। এই যে দেখেন, এই যে মরা পাতা দেখেন, এটা ঈশ্বরদী। এখানে এই 3 4টে 8 10টা শোভা লাগাইছিল। আর দেখেন এটার সাথে আরেকটা এই মেথি দানা দেখেন, এটা কিন্তু মরে নাই। এই যে দেখেন একবার পাতা ঝলমল করতেছে। আর এই যে একটা শোভা, এই যে দুইটা শোভা, এই যে তিনটা শোভা, এই যে চারটা শোভা, আমার পিছনের শোভাটাও সবগুলা মারা গেছে। তো এটার নাম মেথি দানা। এটা মরার সম্ভাবনা খুবই কম। উকটা খাইতেও মজা, আর যদি অতিরিক্ত পরিমাণ বাড়তি হয়ে যায় তাইলে ভিতরে ফুসকা হয়ে যায়, সাদা হয়ে যায়, রসগুলা তিতা হয়ে যায়, তাও আবার আছে এই কালো উকটা। তো দেখেন।